নমস্কার, আমি এবার যেটা শোনাচ্ছি সেটা হচ্ছে রানী মুখার্জির বিয়ে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, আর রানী মুখার্জি বিয়ের পাত্র সলমান খান। পাত্রের বাড়ি সুন্দরপুর, খবর দিল শক্তি কাপুর। বিয়ে বাড়িতে আসলো তত্ত্ব, পাহারা দিচ্ছে সঞ্জয় দত্ত। বিয়ে বাড়িতে ব্যান্ড বাজনা, ব্যান্ড বাজাচ্ছে অক্ষয় খান্না। রানীর গহনা হয়েছে চুরি, চুরি করেছে অমরীশ পুরী। বিয়ে বাড়িতে দারুণ রান্না, টেস্ট করেছেন টুইঙ্কেল খান্না। পরিবেশন করছে সুনীল শেঠি, পাতে বসে টুনটুনি মুঠি। বরযাত্রী চাইল মৌরি, মৌরি দিল শাহরুখের বউ গৈরি। বিয়ে বাড়িতে অনেক কুকুর, কুকুর তাড়াচ্ছে করিশ্মা কাপুর। বিয়ে বাড়িতে তুলছে ছবি, ক্যামেরা এনেছে রানীর ভাই ববি। জুহি চাওলা গাইছে গান, তাল দিচ্ছে আমির খান। বিদায়ের সময় রানী ধরেছে মায়ের আঁচল, পাশে দাঁড়িয়ে কাঁদছে তার বোন কাজল। তাই দেখে আরও কেঁদেছে রানী। হৃতিক রোশন বললে, ধুস, তোর বিয়েই হয়নি।